আসাম সরকারের খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা, মাইনিং, মিনারেল এবং বরাক ভ্যালি ডেভেলপমেন্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কৌশিক রায়কে জাগালো সংবর্ধনা প্রদান করল কাটিগড়া সমষ্টিভিত্তিক বিজেপি 4 মণ্ডল কমিটি। এই উপলক্ষে মঙ্গলবার দুপুর আনুমানিক 12টায় কালাইন বাজারের পাশে থাকা কালাইন কাঁচাকান্তি মন্দির সংলগ্ন নতুন অ্যাক্সিস ব্যাংকের দ্বিতল ভবনে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের মন্ত্রী কৌশিক রায়কে উত্তরীয় মানপত্র, ফুলের তোড়া, গামছা ও অন্যান্য বিভিন্ন ধরনের মূল্যবান উপহার সামগ্রী দিয়ে জাকালো সংবর্ধনা প্রদান করেন বিজেপি কালাইন কাটিগড়া ও পশ্চিম কাটিগড়া এবং পাঁচগ্রাম মণ্ডল সমেত চারটি মণ্ডল কমিটির সভাপতি, সম্পাদক ও দলের বিভিন্ন পর্যায়ের কর্মী সমর্থকরা। এতে উপস্থিত ছিলেন দলের কালাইন মণ্ডল বিজেপি সভাপতি নিত্যগোপাল দাস, কাটিগড়া মণ্ডল কমিটির সভাপতি বিশালাক্ষ দেব বাবলা, পশ্চিম কাটিগড়া মণ্ডল কমিটির সভাপতি নিরাপদ দেব, দলের পাঁচগ্রাম মণ্ডল কমিটির সভাপতি মিঠুন শুক্লা বৈদ্য, জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, প্রাক্তন বিধায়ক অমরচন্দ্র জৈন, বিজেপি নেতা বিপ্লব কান্তি পাল, বিজেপির রাজ্যিক পরিষদের সদস্য সুব্রত চক্রবর্তী, এসসি মোর্চা সভাপতি নিবাস দাস, চা মোর্চা সভাপতি কার্তিক তাঁতি, মহিলা মোর্চা সভানেত্রী সহ দলের বুথ কমিটির সভাপতি, সম্পাদক ও অন্যান্য কার্যকর্তারা। হিলাল চৌধুরীর প্রতিবেদন, RTN Barak live, Kalain.
আমরা আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মতো আমরা একজন ডাইনামিক চিফ মিনিস্টার দিয়েছি। আর প্রথমবার কোন একজন আসামের মুখ্যমন্ত্রী যার ডিমান্ড, যার দেখার জন্য মানুষ সমস্ত ভারতবর্ষে আজকের দিনে পাগল হয়ে আছে। আমি কিছুদিন আগে হায়দ্রাবাদে গিয়েছিলাম, উড়িষ্যাতে গিয়েছিলাম। আমি সেখানে যখন গিয়েছি, সেই রাজ্যের লোকরা এবং সেই রাজ্যের বিধায়ক সাংসদরা বলেছেন যে আপনাদের জন্য আমাদের অত্যন্ত ভালো লাগে যে আপনারা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মতো একজন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে যে আপনারা কাজ করছেন। আমি এই রাজ্যের বিধায়ক হলে, এই রাজ্যের মন্ত্রী হলে ওনারা আমাকে বলেছেন যে আমরা কিন্তু ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ফ্যান, ওনাকে আমরা প্রত্যেক দিন ফলো করি। এই জন্য আমাদের আসাম এক উত্তর পূর্বাঞ্চলে এক সময় যেটা ছিল, যেটা অবহেলিত নেগলেক্টেড এলাকা ছিল, সেটা কি সেখানের এক ব্যক্তি আজকে সমস্ত ভারতবর্ষের কাছে একটা জনপ্রিয় ব্যক্তি। আর সেই ব্যক্তি আমাদের আজকের দিনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। এই জন্য আমাদের জন্য গৌরবের কথা। আর আমি অনুরোধ করবো এই জন্য যে মুখ্যমন্ত্রী মহাশয়কে দেখে আগামী দিনে যাতে আমরা তৃতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার আসামে আনতে পারি, আসামে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে দ্বিতীয়বারের জন্য আসামের মুখ্যমন্ত্রী হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারি, সেই লক্ষ্য নিয়ে প্রত্যেকে কাজ করুন। 50,000 ভোটের টার্গেট নিয়ে কাজ করুন, যাতে 2026-এ আমরা আমাদের বিধায়ক নির্বাচিত করতে পারি। প্রত্যেককেই নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য। কাটিগড়া বিধানসভার কার্যকর্তাদের সঙ্গে এখানে উপস্থিত হয়েছিলাম। কার্যকর্তাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তারা আজকে এখানে একটা সংবর্ধনা সভারও ব্যবস্থা করেছে। মন্ত্রী হিসাবে আমি প্রথমবার এসেছি। আর আগামী দিনে কাটিগড়াকে আমরা কিভাবে পুনরুদ্ধার করতে পারি, 2026-এ আমরা আমাদের প্রার্থীকে জয় করাতে পারি এবং এর আগে আমরা পঞ্চায়েত নির্বাচন যে এপ্রিল মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে, সে পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ভালো ফল করতে পারে, সেই জন্য কার্যকর্তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করেছি আজকে। সঙ্গে আমাদের জেলার সভাপতি মহাশয় এখানে উপস্থিত ছিলেন। আমরা কাটিগড়ায় যেহেতু বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আমার সঙ্গে আছে, কাটিগড়ার বিভিন্ন সমস্যা আছে, যে সমস্যাগুলো আগামী দিনে সবাই মিলে সমাধান করার চেষ্টা করব। এর মধ্যে এখানে একটা কলেজের কথা বলা হয়েছে, আগামী দিনে মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে কথা বলে এখানে যাতে একটা ডিগ্রি মডেল কলেজ আমরা করতে পারি সে ব্যাপারে আমি সচেষ্ট থাকব।
জল জীবন মিশনের
কাজের ব্যাপারে কিছু বলুন। অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে যে কাটিগড়ায় জল জীবন মিশনের কাজ খুবই মানে খারাপ হয়েছে এবং অনেকগুলো প্রকল্প অর্ধেক করে ঠিকাদার চলে গেছে।
না, গত কিছুদিন আগে শুধু কাটিগড়াতে নয়, রাজ্যের বিভিন্ন জায়গাতে কাজগুলা বন্ধ করা হয়েছে। বন্ধ করা বিভাগীয় নির্দেশের পরে এবং প্রত্যেকগুলা কাজকে আইআইটি বোম্বে, আইআইটি মাদ্রাজ এবং এরকমের কয়েকটা জায়গাতে দেওয়া হয়েছে, যারা এটা এসে যে কাজগুলো হয়েছে সেটা গুণগত মানকে পরীক্ষা করছে। খুব তাড়াতাড়ির মধ্যে যেগুলা কাজ বন্ধ হয়ে আছে বা যেগুলা কাজ অসম্পূর্ণ আছে, প্রত্যেক কাজগুলো সম্পূর্ণ করা হবে।